আসসালামু আলাইকুম আজকে আমরা আমাদের প্রিয় মালিক আপসাদের করা যায় হ্যাঁ কাদের পায়ের আওয়াজ পাওয়া যায় যারা বুট জুতা পরে আর বুট জুতা কারা পরে আর্মি পরে র্যাব পরে পুলিশ পরে লেফট রাইট লেফট রাইট যখন করে ওই ভোট জুতার যে আওয়াজটা হয় সেটাকেই বলা হয় পায়ের আওয়াজ পাওয়া যায় আজকে আমার সারটাও কিন্তু একটা আর্মি আর্মি ভাব আছে না হালকা পাতলা দেখেন আমাদের মাহফুজ আলম একটা স্টার্টাস দিছে ওয়ান এলেভেনের পায়ের আওয়াজ পাওয়া যায় মানে ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায় উনি এরকম একটা স্টার্টাস দিছে মজার ব্যাপার কি জানেন এই স্টাটাসটা নিয়া সালাউদ্দিন আহমেদ সাহেবকে বিএনপি বড় নেতা ওনাকে জিজ্ঞেস করছে যে মাহবুজ আলম যে একটা স্টাটাস দিল ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায় এটা নিয়ে কিছু বলেন উনি হেসে বলছে যে এটা উনি আবার একটু পরে ডিলিট করে ফেলবে মাহবুজ আলম কিন্তু কোন স্টাটাস দেয় দিয়ে আবার কয়েক ঘন্টা পর ডিলিট করে ফেলে ওইটাই উনি বললো যে এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই এটা আলোনি ডিলিট করে দিতে পারে আচ্ছা ডিলিট করুক আর না করুক মাহবুব আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন কোনো কিছু আওয়াজ পাইছে নাকি অবশ্যই কারণ আছে এমন হইতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিরক্ত হইয়া সে যেহেতু তার এখন কাছের লোক বলছে দেখো আমার ভাল লাগতেছে না আমার মনে হয় আরমিরে ক্ষমতাটা দিয়ে দেই 111 এর সরকার যে ভুলগুলা করছিল ওই ভুলগুলা না কইরা আমরা ক্ষমতায় থাকি

আর ওয়ান ইলেভেনের সরকার যেটা আসবে মনে করেন আর্মি যদি আসে তাদের সঙ্গে তো বুঝাপড়া করেই আসবে তাই না কেমন বুঝাপড়া এই যে জুলাই গণ অভ্যুত্থান গত এক বছর আগে যে ঘটনাটা ঘটে গেছিল ছত্রিশ দিনে সেই আলাপটা তো হবেই সেই ঘোষণাপত্রের বৈধতা নিবে তাদের কাছ থেকে এবং জুলাই সনদপত্রের ঘোষণা নিবে এবং গত ছয় সাত মাস ওই যে মিনি সংসদে বৈশাখ যেসব আইন পাস করা হয়েছে বা আইনের জন্য আবেদন করা হয়েছে যেসব সংস্কার করা হয়েছে সেগুলা মেনে নেওয়ার জন্য একটা দলিলপত্র হবে তাই না ভাই একটা এক্সিট পয়েন্ট তো নিবেই যদি ওয়ান ইলেভেন এর সরকার আসে আগে কিন্তু ওই যে ওয়ান ইলেভেন এর সরকারে যারা ছিল তারা কিন্তু ওই বুঝাপড়া কইলেই। আর্মিকে ক্ষমতা দিয়ে দিছিল বুঝছেন ওরকম কিছু হইতে পারে কিনা এরকম কিছু আওয়াজ দিলো কিনা অথবা ভয় দেখাইলো কিনা এগুলো কিন্তু ভাববার ব্যাপার একেবারেই তো পোলাপান না ভাই যাকে বিদেশে নিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করায় যায় ডক্টর মোহাম্মদ ইনু ওরে পোলাপান ভাবলে ভুল করুন আমরা হ্যাঁ ভুল করুন ও উপরে যতখানি দেখতে মিস্টার মাহফুজ সাহেব মাটির নিচে আরো অনেক মাটির নিচে আরো বেশি আছে ভাই তার হ্যাঁ শিকন অনেক লম্বা বুঝেন না কেন সবাইকে সাবধান করা হয়েছে সাবধান হওয়া উচিত ভাই আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে না আমার বনিয়ামিন সাহেবের কথা মনে পড়ে হ্যাঁ সত্যি কথা মিস্টার বনিয়ামিন অনেক বড় ইউটিউবার উনি একটা কথা বলেন চৌধুর জনতা অনেক জিত করে এই কথাটা বলে অনেক রাগে বলে কিন্তু হ্যাঁ বলে এই জনতা কোনোদিনই বুঝবে না আসলে আমরা বুঝতে চাই না আমাদেরকে না বার বোকা বানানো হয় গত পঞ্চাশ বছর আমাদেরকে চদু বানানো হয়েছে কেন কথাটা বললাম জানেন এই দেশের রাজনীতি কি জানেন শত্রুর শত্রু আমার বন্ধু হ্যাঁ মনে আপনারা দুজন দুজনের শত্রু আমি যে কোনো একজনের সাথে হাত মিলিয়ে নিলাম নিয়ে দুজন এক হইয়া ওই যে আপনার শত্রুকে কাবু করলাম এই রাজনীতিটাই এই দেশে গত চুয়ান্ন বছর হয়ে আসতেছে প্রমাণчан প্রমাণ আপনাদের কাছে আছে আমি শুধু মনে করাইয়া দেই দেখেন যারা বলতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে যারা বলতো এরা রাজাকার যারা রাজাকার বইলা फांसी দিল এতগুলো মানুষকে তারাই কিন্তু এই দেশে সরকার গঠন করছে এই রাজাকারদের নিয়ে হ্যাঁ সরকার গঠন করতেই পারে না জামাতে ইসলামকে নিয়া আওয়ামী লীগ সরকার গঠন করছে না ভাই করছে তাই না দেখেন কেন ওই তাই বিএনপি তার শত্রু বিএনপি কে काबू করতে হবে দেখেন বিএনপি কে काबू করার জন্য নিজের আদর্শ থেকে বাইরে হয়ে গেল ওই যে রাজাকার স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এটা বাইরে যাওয়া জামাত ইসলামের সাথে হাত মিলাইয়া হেজাব কইরা হাতে তসবিহ নিয়া শেখ হাসিনা সরকার গঠন করছে তো ভাই আমরা এটা দেখছি তো আবার দেখেন এই জামাতে ইসলামের সাথে এই বিএনপি কি সরকার গঠন করে নাই করছে কারণ শত্রু শত্রু আমার বন্ধু আওয়ামী লীগ কে কাবু করতে হবে এখন শত্রুর সাথে বন্ধুত্ব কইরা নিয়া ওকে কাবু করা হোক দেখছেন বনি আমিন যে বলতো আমাদেরকে চদু হ্যাঁ আমরা চদু দেখেন ওনারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য

আমি যদি এখন আওয়ামী লীগ করি আমি লীগ করতাম তাহলে আমার ওইটা টেনশন আমি বিএনপি করলে বিএনপির টেনশন জামাত করলে জামার টেনশন আমি শিবির করলে শিবির নিয়ে টেনশন যে যার পক্ষে একেবারে নিরপেক্ষ রক্ত নাই ভাই পাগল ছাড়া নিরপেক্ষ কেউ হয় না এটা বেগম খালেদা জিয়াই বলছে দেখেন ভাই ব্রাদার একটা বছর আগে আমরা একজন শত্রুকে তাড়াইছি দেশের বড় শত্রু যাকে আমরা বলি সৈরা চার হ্যাঁ হাই হাই জানেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি বলছে স্বৈরাচার ফেসিবাদ সরকার শেখ হাসিনা সে মানুষের উপরে জুলুম করত অত্যাচার করত যার জন্য তার পতন হইছে কে বলছে মহামান্য রাষ্ট্রপতি আজকে এই কথা মিডিয়াতে চলে আসছে চিন্তা করেন ওই যে শত্রু শত্রু আমার বন্ধু ওই অঙ্কিত চলে গেছে আবার দেখেন এক বছর আগে এনসিপি আজকের এনসিপি তখন তো আর চিনতাম না এই জওয়ানরা জামাতে ইসলাম বিএনপি শিবির বাংলাদেশে যত জনগণ আছে যারা ভাই জুলুমের শিকার হয়েছে যারা জালিমের দ্বারা জুলুমের শিকার হয়েছে সবাই তো রাস্তায় নাই গেছিল সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে আসছে যার জন্য উনাকে দিল্লিতে চলে যাইতে হয়েছে কিন্তু উনি দিল্লি পৌঁছার সঙ্গে সঙ্গে এদিকে আবার ফাটল গেল এক জায়গায় কিন্তু কেউ থাকতে পারলো না এনসিপি কে নিয়ে সবাই টেনশন হয়ে গেল বড় বড় দল সারাক্ষণ এনসিপি কে নিয়ে কথা বলতো ভয়াবহ একটা ব্যাপার দাঁড়ায় গেছিল যে এনসিপি ভাই কি জানি একটা ব্যাপার এভাবে এনসিপি আস্তে আস্তে পপুলার হয়ে গেল একটা জায়গায় পৌঁছায় গেছে ভাই মাত্র পাঁচ ছয় এনসিপি এখন সবার গলার কাটা যেমন গলার কাটা মনে করে কারণ এটা এনসিপির জনপ্রিয়তা তাদের হিংসার কারণ হচ্ছে মাস আগে জন্ম একটা দল এই পর্যন্ত যে আসছে এটাই তো এনাফ এনাফ ভাই এখানে ফুল না আরো তো আছে সামনে কিন্তু এক জায়গায় কি থাকতে পারলো আওয়ামী লীগকে যারা তারাইলো তারা কিন্তু এক জায়গায় থাকতে পারলো না বিএনপি জামাত এনসিবি তিনজন তিন দিকে চলে গেল এক জায়গায় তো হইল না তিন জায়গায় যাওয়ার পরই আবার ওই রাজাকার রাজাকার ধ্বনি আসতে লাগলো যেটা ভয়াবহ একটা স্লোগান এটা শুধু স্লোগান না এটা বিরাট বড় সাবধান বাড়ি জামাতে ইসলামের জন্য ইসলামিক মাইন্ডের এর জন্য ওদের বুঝতে হবে যে এই স্লোগান বারবার ফিরত আসবে এই রাজনীতির মাঠে কারণ এখানে ওই যে শত্রুর শত্রুকে বন্ধু বানায়া রাজনীতি করা হয় আমাদেরকে চদু বানানো হয় আমরা কি সারা জীবন চদু থাকব না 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 সারা জীবন চদু থাকতে পারি না আমাদের প্রত্যেকটা ভোটকে সম্মান জানাইবার জন্য পিআর সিস্টেম চালু করতে যাচ্ছে আমাদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হবে হ্যাঁ ভাই আমাদের প্রত্যেককে ভোটের যদি মূল্যায়ন করে আর আমরা যদি সচেতন হই আমরা যদি নিজেকে বিক্রি না করি আমরা যদি সিঙ্গারা হালুয়া রুটি বিরিয়ানি লোভে না পড়ি আমরা যদি আমাদের সঠিক নেতাকে বাইসা না নিতে পারি তাহলে ভাই দুর্ভাগ্য না গ্রামে এই কাজটা বেশি হয় টাকার বিনিময়ে তাদের ভোট বিক্রি হয় নেতারা ভোট কিনে আর জনগণ নাগরিক তাদের ভোট বিক্রি করে এবার জন্য সেটা না হয় তো ভাই দুর্ভাগ্য কিন্তু এই দুর্ভাগ্য মেনে নেওয়া যাবে না একদমই না আগামীকাল ঘোষণা পত্র আসতেছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার দক্ষিণ প্লাজায় থাকবেন সংসদ ভবনের সেখানে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে আর এই ঘোষণাপত্র কি এটা তো আলোচনা হয়েছি আমাদের আর এই ঘোষণাপত্রেতে কি কি থাকতে যাচ্ছে এগুলো আমরা সবাই মোটামুটি জানি না জানলো কালকে পাঁচটার সময় সারের বুক থেকে আমরা সবাই শুনবো বুঝতে পারবো এই একটা জায়গায় সবাইকে একসঙ্গে চাই একটা গুজব শুনতেছি যে বিএনপিকে দাওয়াত করা হয় নাই এই ঘোষণাপত্রে এটা আমার বিশ্বাস হয় না বিশ্বাস করতে পারছি না আমার মনে হয় এটা গজব এটা বিস্ময়যোগ্য কোনো কথা না যাই হোক আগামী কাল পাঁচটার পরেই আমরা বুঝতে পারবো। আমরা কোন সরকারে আছি বিপ্লবী সরকারে আছি নাকি ওই যে নির্বাচন দেওয়ার জন্য যে আসে তত্ত্বাবধায়ক সরকার সেই সরকারে আছি সংবিধান কি বলে এই সরকারের কথা আগামী কাল বোঝা যাবে ভাই অনেকে সংবিধান সংবিধান কইলা টক শুনতে না গলা দিয়া বুঝছেন ফেনা তুইলা ফালাইতেছে ওদেরকে কি কইরা বুঝাইবে শেখ হাসিনা বিদেশ চলে গেছিল সংবিধানের কোথাও লেখা আছে যে এইভাবে সবাই ঘেরাও করবে আর এইভাবে হেলিকপ্টারে কইরা উনি পালায় যাবে ওনাকে সেনা প্রধান সহযোগিতা করবে বা করতে হবে সংবিধানের এরকম কিছু লেখা আছে লেখা নাই উনি কার কাছে বুঝে দেশকে উনি যে শপথ নিয়ে আসছিল ওই শপথ কোথায় গেল এবং উনি তো একা যায় নাই উনার তিনশো পার্লামেন্ট মেম্বার সহকারে উনি চইলা গেছে সঙ্গে ইমামও চলে গেছে বাইতল মোকার নামের ইমাম সুদ্দা নিয়ে চলে গেছে কেউ তো নাই তার মানে কি ওই সংবিধান তো ভাই সেই দিনই শেষ হয়ে গেছে কবর হয়ে গেছে এটা নিয়ে নতুন আলোচনা করার কি আছে নতুন সংবিধান আসতে হবে জুলাই ঘোষণাপত্র সেই সংবিধানে অবশ্যই থাকবে যারা এই যে বুদ্ধিজীবীরা আপনারা বারবার একাত্তরকে সামনে তুলনা করেন চব্বিশের সাথে একাত্তরে তুলনা করেন আসলে আপনারা মানুষ ভালো না আপনারা একাত্তর কে ছোট করেন তো ছোট করতেছেন একাত্তর তো ভাই অনেক বড় একটা জায়গায় আর চুয়ান্ন বছর পর যেটা হয়েছে সেটাকে মাইনা নেন সেটাকে স্বীকৃতি দিতেই হবে না দিলে এই দেশে উন্নতি হবে ঘোরার ডিম হবে কিছু হবে না কিন্তু মাইনা নিতেই হবে মাইনা না নিয়ে কোনো উপায় নাই কারণ আগের মতো देखिए अगर सच्चाई है डॉक्टर को कह रहे हैं